আমরা লিখেছি কি ফিউচার টেন্স মানে কি আমাদের টেন্স কটা? মূলত তিনটে তো। প্রেজেন্ট টেন্স মানে বর্তমান কাল, পাস্ট টেন্স মানে হচ্ছে অতীত কাল, যেটা হয়ে গেছে, ঠিক আছে, সেটা হচ্ছে অতীত কাল। বর্তমান কালে যেটা এখন করি, আমরা করি বা করছি, প্রেজেন্ট টেন্স, বর্তমান কাল। আর একটা আছে কি যেটা করব, এখনো করিনি, সেটা হচ্ছে ভবিষ্যৎ কাল মানে ফিউচার টেন্স।
ফিউচার।
ইটা গুড, ইটা এটা সুন্দর করছে। তাহলে প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স আর একটা হচ্ছে ফিউচার টেন্স, তাই তো? তাহলে আজকে এই ভবিষ্যৎ কাল, ফিউচার মানে কি ভবিষ্যৎ, তাহলে ভবিষ্যৎ কালে ফিউচার টেন্সে কিভাবে আমরা প্রশ্ন করব আর কোন ধরনের প্রশ্ন, আজকে একটা নির্দিষ্ট প্রশ্ন আমরা শিখব। ধরো আমরা বাক্য বলি না বাংলাতে, তুমি কি আসবে, তুমি কি যাবে, তুমি কি খেলবে, তুমি কি বলবে, তুমি কি দেবে, তুমি কি নেবে, তুমি কি দৌড়াবে, তুমি কি হাঁটবে, তুমি কি লিখবে, তুমি কি পড়বে।
তুমি কি দৌড়াবে? তুমি কি দৌড়াবে? তুমি কি করবে?
তাহলে এই ধরনের বাক্যগুলো আমরা ইংলিশে কিভাবে লিখবো সেটা আজকে আমরা শিখবো। আর শুধুমাত্র তুমি দিয়ে শিখবো, আমি, আমরা, তারা এগুলো আমরা আজকে ব্যবহার করব না, শুধুমাত্র তুমি দিয়ে শিখবো, ইউ দিয়ে, ঠিক আছে?
You.
তাহলে সেই ধরনের বাক্যগুলো প্রথমে আমরা দেখ কি লিখবো। প্রথমে হচ্ছে উইল। যেহেতু প্রশ্ন করতে গেলে প্রথমে আমাদের একটা ভার্ব দিতে হয়, সেটা হেল্পিং ভার্ব, সাহায্যকারী ক্রিয়া বলে, ঠিক আছে, হেল্পিং ভার্বকে। তো প্রথমে ফিউচার টেন্সে আমাদের ফিউচার টেন্সে দুটো সাহায্যকারী ক্রিয়া আছে, একটা হচ্ছে শ্যাল আর হচ্ছে উইল।
Sir.
শ্যালটা কোথায় বসে? আই বা উই থাকলে শ্যাল, আর সব ক্ষেত্রে will. I shall R we shall, আর সব ক্ষেত্রে কি বসাবো?
Will.
Will. বোঝা গেল? শুভ, বুঝতে পারছিস? তাহলে আজকে আমরা কি শিখবো? উইল দিয়ে শিখবো। আর তুমি, তুমি কি আসবে, তুমি কি যাবে, তুমি কি খেলবে, এইভাবে। তাহলে বাক্যগুলো কি লিখবো প্রথমে দেখ, প্রথমে সাহায্যকারী ক্রিয়া হচ্ছে উইল, শ্যালটা আজকে আমরা ইউজ করছি না, ব্যবহার করবো না। উইল, উইলের পরে হচ্ছে কি দেবো? You, will you. এইবার যে কাজটা করা বলবে সেই কাজটা এখানে বসাবো। যেমন ধর প্রথমে বললাম তুমি কি খাবে, খাওয়া ইংলিশ কি? খাওয়া ইংলিশ ইট, তাহলে এখানে ইট বসিয়ে দেবো, ঠিক আছে? আর এখানে একটা ভার্বের তিনটে ফর্ম তো, প্রথম ফর্মটা বসবে, প্রথম ফর্ম, ঠিক আছে? তাহলে কি হবে দেখ, তাহলে বলছিলাম কি প্রথমে উইল দিয়ে শুরু করবো, আর সব কথাই বলবো হচ্ছে তুমি, আমি, আমরা বলবো না, তারা বলবো না, সে বলবো না, শুধুমাত্র তুমি দিয়ে শিখবো। তুমি কি খাবে, will are you, এটা বসবেই বসবে। তুমি মানে ইউ বসবে, are you এর পরে উইলই বসে, তাহলে will you, তারপরে যে কাজটা করতে বলবো সেই কাজটা বসবে, ঠিক আছে? আর একটা ভার্বের কটা ফর্ম? একটা ভার্বের তিনটে, প্রেজেন্ট, পাস্ট আর পাস্ট পার্টিসিপল, তাই তো? সুন্দর। শর্টে বলবো কি first form, second form, third form. তাহলে এখানে লাগে যে will are you, এদের পরে ভার্বের কোন ফর্ম দেবো? আমি লিখে দিয়েছি ভার্বের ফার্স্ট ফর্ম দেবো, ভার্বের ফার্স্ট ফর্ম, প্রথম ফর্মটা দেবো। তাহলে কি বললাম, তুমি কি খাবে, কি হবে? Will you eat. এবার যদি জিজ্ঞেস করি তুমি কি যাবে, কি হবে? Will Will you go? শাবাশ। তাহলে will you go, গো হচ্ছে ফার্স্ট ফর্ম। যদি বলি তুমি কি আসবে, কি হবে? Will you come? শাবাশ, গুড। এবার যদি বলি তুমি কি পড়বে, কি হবে? Will you read? তুমি কি দেখবে? Will you see? শাবাশ। তুমি কি ঘুমাবে?
Will you sleep?
Will you sleep? শাবাশ। ওকে, সুন্দর, সবাই সুন্দর বলছে। যারা যারা বলছিস না আমি কিন্তু দেখতে পাচ্ছি নাজমুল, রবি। তাহলে তুমি কি ঘুমাবে হয়ে গেছে। তুমি কি বসবে? বসা ইংলিশ কি?
Will you sit?
Will you sit? শাবাশ। তুমি কি কিনবে?
Will you buy?
By মানে কেনা, will you buy? শাবাশ। আনা ইংলিশ কে বলবে? আনা, আনা ইংলিশ ব্রিং, ব্রিং মানে আনা। তুমি কি আনবে?
Will you bring?
Will you bring? শাবাশ। দেওয়া ইংলিশ কি? দেওয়া ইংলিশ গিভ। তুমি কি দেবে?
Will you give?
Will you give? নেওয়া ইংলিশ কি? গিভ মানে দেওয়া, নেওয়া টেক। নেওয়া ইংলিশ টেক। তুমি কি নেবে?
Will you take?
Will you? শাবাশ। এবার যদি বলি তুমি কি জিজ্ঞেস করবে বা জিজ্ঞাসা করবে, জিজ্ঞাসা করা
Will you ask question?
Question, অবশ্যই কোয়েশ্চেনটাকে ভার্ব হবে, কোয়েশ্চেনটাকে, কোয়েশ্চেন শব্দটাকে আমরা ভার্ব হিসেবে ধরতে পারবো, কিন্তু আস্ক বলবো, আস্ক বলবো, কি বলবো? আস্ক। তাহলে তুমি কি জিজ্ঞাসা করবে? তুমি কি উত্তর দেবে? আনসার বলো,
Will you answer?
Will you answer? শাবাশ। এবার যদি বলি তুমি কি মারবে?
Will you fight?
Will you fight মানে লড়াই করা। তুমি কি লড়াই করবে? Will you fight? তুমি কি লড়াই করবে? Will you আর মারা মানে হচ্ছে বিট, মারা মানে BEAT, bit মানে মারা।
Fight. Beat.
তাহলে তুমি কি মারবে?
Will you beat?
এবার যদি বলি তুমি কি বিক্রি করবে, বিক্রি করা ইংলিশ কি?
Will you sell?
Will you sell? শাবাশ। এবার যদি বলি যে তুমি কি স্বীকার করবে, স্বীকার করা ইংলিশ কি?
Pray.
না, প্রার্থনা করা প্রে, প্রার্থনা করা প্রে। তুমি কি প্রার্থনা করবে?
Will you pray?
Will you pray? আর স্বীকার করা হচ্ছে কনফেস, স্বীকার করা Confess.
Confess.
তুমি কি স্বীকার করবে?
Will you confess?
তুমি কি স্বীকার করবে?
Will you confess?
তুমি কি ভালোবাসবে?
Will you love?
তুমি কি ভালোবাসবে?
Will you love?
তুমি কি ঘৃণা করবে?
Will you hate?
হেট। তুমি কি ঘৃণা করবে?
Will you hate?
শাবাশ। তাহলে বোঝা গেল। এবার আমি এক একজন করে ধরবো, দেখি কি বুঝতে পেরেছো। সবাই তাল মেলাচ্ছ, তাল মেলা বের করছি এক একজন করে। তাহলে হয়ে গেল। তাহলে এই বাক্যগুলো আমরা কিভাবে বলবো ভবিষ্যৎকালে? এই বাক্যগুলো তুমি কি করবে, তুমি কি আসবে, তুমি কি যাবে, ঠিক এইভাবে। প্রথমে will you, তারপরে হচ্ছে ভার্বের প্রথম ফর্ম। আমরা সব ক্ষেত্রে সাবজেক্ট ধরছি ইউ। যখন আমরা আমি বলবো আই বসাবো, তারা বলবে দে বসাবো, আমরা বললে উই বসাবো, তাই তো? বলা অনুযায়ী যাকে জিজ্ঞেস করবো সেই সাবজেক্টটা বসিয়ে দেবো। শুধু আজকে আমরা ইউ দিয়ে ধরবো, ঠিক আছে?